মোবাইলের দামে একটি laptop কিভাবে পাবেন আপনারা? ডেলে 3190 পেয়ে যাবেন 10,900 টাকাতে।
সময় আমি
স্টুডেন্ট ফ্রিল্যান্সারদের জন্য ভালো প্রাইসে laptop দেই, অনেকগুলো গিফটও রয়েছে।
কার্বন নিতে চান, ঠিক আছে, এই যে
গিফটগুলো আমি একে একে দেখিয়ে দেবো সবগুলো। T480s রয়েছে, Core i5 এর 8 জেনারেশন, মাত্র 23,900 টাকাতে। সারফেস ল্যাপটপ 3, 10 জেনারেশন প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম থাকবে। প্রতিটি ল্যাপটপে আপনারা পাবেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 145 G8, Ryzen 5 Pro processor, 830 G7, Core i7 এর 10 জেনারেশন। ভিডিও এডিটিং করেন অথবা মুভি দেখতে পছন্দ করেন, একটা বড় ডিসপ্লে laptop লাগবে, 850 G6 সব সময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না, ঠিক আছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি রিম টেকনোলজিতে। সবসময় তো used laptop দেখায়, আজকে তো used laptop থাকবে, পাশাপাশি কিন্তু ওপেন বক্স laptop গুলো নিতে পারবেন। আমরা কিন্তু এই যে এই পাশে ওপেন বক্স গুলো রাখা আছে, আপনাদেরকে দেখাই দিব একে একে। আর সবার বাজেটের মধ্যে তো laptop থাকবে, পাশাপাশি গিফটও থাকবে। আর রিম টেকনোলজি থেকে বরাবরের মতো তারিম ভাই রয়েছে। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল কি সুখবর দিবেন এই ভিডিওর মধ্যে?
খবর তো সবসময় আমি স্টুডেন্ট ফ্রিল্যান্সারদের জন্য ভালো প্রাইসে laptop দেই, প্লাস গিফটও থাকে। শুধু আজকের ভিডিওটা আগামী মাসের 10 তারিখ পর্যন্ত যারা যারা রিম টেকনোলজি থেকে laptop পারচেস করবেন তাদের জন্য কিন্তু বিশেষ একটি অফার রয়েছে। এই ল্যাপটপগুলোর পাশাপাশি কিন্তু আরো একটি গিফট থাকবে। 10 তারিখ পর্যন্ত যারা যারা laptop পারচেস করবেন তাদের মধ্যে থেকে নির্বাচিত হয়ে একজন একটি নিউ মোবাইল ফোন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
ইনশাআল্লাহ। তো আপনারা অপেক্ষায় থাকবেন, যারা পারচেস করবেন তাদের মধ্যে থেকে একজন একটা স্মার্টফোন পেয়ে যাবেন। তো ভাই সরাসরি প্রোডাক্টে চলে যাই আমরা।
এই প্রোডাক্টগুলো দেখাবো। আমাদের নিউ শিপমেন্টে কিছু প্রোডাক্ট আসছে, তার মধ্যে হচ্ছে অন্যতম একটি laptop হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X1 carbon, ঠিক আছে? লেনোভো থিংকপ্যাডের X1 কার্বনের মধ্যে একটি laptop, যারা ফ্রিল্যান্সার এবং স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি বেস্ট একটি অপশন রয়েছে থিংকপ্যাডের এই ল্যাপটপটি। আর ল্যাপটপটির সাথে কিন্তু অরিজিনাল এরকম চার্জারও রয়েছে, দেখতে পাচ্ছেন প্রতিটি ল্যাপটপের সাথে অরিজিনাল কিন্তু চার্জার আপনারা পেয়ে যাবেন। একেবারে বক্স কন্ডিশনে আমাদের ল্যাপটপের সাথে কিন্তু আপনারা বক্সও সাথে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর এই মুহূর্তে আমার কাছে যে ল্যাপটপটি আসছে নতুন শিপমেন্টে, এই যে দেখেন X1 carbon, দারুণ একটি laptop, ফুললি ফ্রেশ কন্ডিশনে একটি laptop, অসাধারণ একটি laptop. ল্যাপটপটি কিন্তু রয়েছে Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, তার সাথে কিন্তু 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে। ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, 180 রোটেট। আর এই ল্যাপটপটি আরেকটি সুবিধা, এটি কিন্তু চারটি স্পিকার রয়েছে, ডলবি সাউন্ড সিস্টেম চারটি, উপরে দুটি এবং হচ্ছে পিছনেও কিন্তু দুটি স্পিকার রয়েছে, মোট চারটি স্পিকার থাকবে X1 কার্বনে। X1 carbon আজকের জন্য বিশেষ মূল্য ছাড় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। পূর্বে ছিল 30,000 প্লাস, আজকে কিন্তু পেয়ে যাবেন মাত্র 29,500 টাকাতে।
সাথে কিন্তু অনেকগুলো গিফটও রয়েছে।
যারা X1 carbon নিতে চান, ঠিক আছে, এই যে
গিফটগুলো আমি একে একে দেখিয়ে দেবো সবগুলো। মাত্র পেয়ে যাচ্ছে 29,500 টাকাতে কিন্তু আজকে পেয়ে যাবেন X1 carbon. তারপর বিশেষ যে ল্যাপটপটা দেখাবো এটি রয়েছে মূলত স্টুডেন্ট যারা কম বাজেট এবং ফ্রিল্যান্সারের কাজ করবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং এর মধ্যে কাজগুলো, অ্যাডভান্স লেভেলের কাজগুলো করবেন, তাদের জন্য বেস্ট অপশন হবে ডেলের এই ল্যাপটপটি। ডেলের এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে আসছে একেবারে বেস্ট একটি প্রাইস সহ। অরিজিনাল হচ্ছে চার্জার রয়েছে, আমি দেখাই চার্জারটা বেশ দারুণ একটা চার্জার, খুবই দারুণ চার্জারটি, কারণ অরিজিনাল চকলেট চার্জার থাকবে। এই যে দেখেন চার্জারটি দেখেন একদম অরিজিনাল, কেউ যদি প্রমাণ করতে পারেন এটি কপি 100% laptop আপনাকে আমি ফ্রি দিয়ে দিব, ঠিক আছে। এবং ডেলের 7480, ডেলের 7480 কিন্তু আমার কাছে রয়েছে এই মুহূর্তে। i7 এর 6 জেনারেশন প্রসেসর পাবেন, তার সাথে কিন্তু 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। যেহেতু প্রসেসর বেশি সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলেই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে ফটোশপ, ইলাস্ট্রেটর কাজগুলো অনেক ভালোভাবে আপনারা করে নিতে পারবেন। প্রসেসর অনেক ভালো রয়েছে, i7 6 generation, 8 GB RAM, 256 GB কিন্তু এসএসডি, 180 রোটেট করার সুবিধা রয়েছে, ফুল এইচডি ডিসপ্লে থাকবে, ব্যাকলিট কিবোর্ড থাকবে এবং ফিঙ্গারপ্রিন্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে সাথে। আজকের জন্য বিশেষ মূল্য ছাড় মাত্র 22,500 টাকাতে, মাত্র 22,500 টাকায় খুবই রিজনেবল প্রাইসে একটি ল্যাপটপ, বেস্ট একটি চয়েস হচ্ছে ডেলের এই ল্যাপটপটি আপনারা নিয়ে নিতে পারেন।
ওকে,
এরপর যে ল্যাপটপটি দেখাবো, অনেকের হচ্ছে যেমন আপডেট কনফিগারেশন ল্যাপটপ লাগে, যেমন সারফেসের মধ্যে যে ল্যাপটপগুলো, সে ল্যাপটপগুলোই কিন্তু আমাদের কাছে আছে এই মুহূর্তে। সারফেসের একটি ল্যাপটপ রয়েছে আমার কাছে এই মুহূর্তে, সারফেস ল্যাপটপ 3, ঠিক আছে। সাথে কিন্তু অরিজিনাল চার্জার রয়েছে, দেখেন একেবারে অরিজিনাল চার্জার, সারফেস ল্যাপটপ 3 থাকবে। কোর i7 এর কিন্তু 10 জেনারেশন প্রসেসর এই ল্যাপটপটিতে, কোর i7 10 generation processor থাকবে এবং কিন্তু 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে ল্যাপটপটিতে। আর ল্যাপটপের সাথে কিন্তু যে ডিসপ্লে রেজলিউশন, এটি কিন্তু 2K resolution রয়েছে। এই ডিসপ্লেটা কিন্তু 2K রেজলিউশনের একটি ডিসপ্লে, মানে ভিডিও এডিটিং, ভিডিও দেখেন, মুভি দেখেন, খুব জোস, খুব জোস একটি মানে আপনি ভিউ পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে রেজলিউশনে, দারুণ।
wow, আচ্ছা,
আর সারফেস ল্যাপটপ 3 কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল। পূর্বে কিন্তু 50,000 প্লাস আমরা সেল করছি, আজকের জন্য থাকবে মাত্র 48,500 টাকাতে সারফেস ল্যাপটপ 3 থাকবে, ঠিক আছে, মাত্র 48,500 টাকাতে। আর এই ল্যাপটপগুলোতে কিন্তু সাথে সবগুলোর আপনার ইন ডিসপ্লে এরকম টাচও রয়েছে, আমি দেখাই দিই, ইন ডিসপ্লে টাচ রয়েছে, আর এই মুহূর্তে যেটা আসছে সেটা হচ্ছে এই যে আমি দেখাই আপনাকে, হেলথটা দেখেন, এসএসডি হেলথ কিন্তু 100% রয়েছে, একেবারে পারফরমেন্স 100%, এসএসডি হেলথও কিন্তু 100% রয়েছে। আর রেজুলেশনটা দেখেন, খুবই দারুণ একটি রেজুলেশন, 2K resolution, ঠিক আছে? ফুল টাচ থাকবে এরকম, আর 2K কিন্তু রেজুলেশন থাকবে। আমি একটু রেজুলেশনটা দেখাই দিই আপনাদেরকে, মানে ভিডিও দেখে ভিডিও এডিটিং করে আপনারা খুব মজা পাবেন, খুব স্বাচ্ছন্দ্যে আপনারা ইউজ করতে পারবেন সারফেসের এই ল্যাপটপটি। সারফেস ল্যাপটপ কিন্তু দিয়ে দিচ্ছে বেস্ট প্রাইসে মাত্র 48,500 টাকাতে। এই ল্যাপটপ এই প্রাইসটা থাকবে আগামী নভেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত, শুধু 10 তারিখ পর্যন্ত এই প্রাইসগুলো থাকবে। আজকে যে প্রাইসগুলো দিচ্ছি শুধুমাত্র আগামী মাসের 10 তারিখ, নভেম্বরের 10 তারিখ পর্যন্ত এই অফারটি আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তারপর আমি চলে আসবো এইচপি ব্র্যান্ডে। এইচপি ব্র্যান্ডের কিছু ল্যাপটপ তার আগে দেখিয়ে দিই, স্টুডেন্ট ফ্রিল্যান্সার যেহেতু বলেছি তাদের ল্যাপটপগুলো বাজেটের মধ্যে কি কি পাচ্ছেন একটু দেখিয়ে দিই। এর মধ্যে রয়েছে T480S।
আচ্ছা,
ভাই আমি খুবই ভালো প্রাইস দেবো ইনশাল্লাহ আপনাদেরকে, বরাবর যেরকম দিয়ে আসি খুবই ভালো প্রাইস দিব, অবিশ্বাস্য মূল্যে দিব, ঠিক আছে? T480S রয়েছে, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM থাকবে, 256 জিবি কিন্তু এসএসডি থাকবে ল্যাপটপটিতে। আজকে বিশেষ মূল্যে ছাড়ে দিচ্ছি মাত্র 23,900 টাকাতে।
ওকে, একদমই budget friendly 8 জেনারেশনের প্রোডাক্ট,
i5 8 gen, একদম বাজেট ফ্রেন্ডলি। এটা কিন্তু বাজার অ্যাভেলেবেল, যারা ভিউয়ার্স রয়েছে তারা কিন্তু দেখতে পাবেন 26 প্লাস কিন্তু অ্যাভেলেবেল কিন্তু দিচ্ছে সবাই।
26-এর উপরে ছিল।
আমি কিন্তু একদম বেস্ট প্রাইসে দিচ্ছি মাত্র 23,900 টাকাতে। আগামী নভেম্বর 10 তারিখ পর্যন্ত এই অফারটি থাকবে, ঠিক আছে?
Core i5 8 generation.
Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। সাথে কিন্তু প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু গিফট আপনারা পাচ্ছেন রয়েছে। আর প্রতিটি ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি, এটা কি বলে দেবো আমি একটু?
বলে দেন ভাই।
প্রতিটি ল্যাপটপে আপনারা পাবেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের। এই ভিডিও দেখে যারা আসবেন তারা কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছর সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে। ভিডিও শেষে আমাদের সার্ভিস সেন্টারটা আপনাদেরকে দেখিয়ে দেবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, ইনস্ট্যান্ট সার্ভিস ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে, ওকে,
এরপর আমি চলে আসি এইচপির ভিতরে। এইচপি কিছু ল্যাপটপ রয়েছে আমাদের কাছে, যেমন 840, 845 G8 Ryzen processor যারা পছন্দ করেন, ভালোবাসেন, তাদের জন্য কিন্তু রয়েছে 845 G8 আর Ryzen 5 Pro processor। আর এই ল্যাপটপটিতে কিন্তু থাকবে আপনার 16 জিবি র্যাম, 512 জিবি কিন্তু এসএসডি, অরিজিনাল চার্জার থাকবে, সাথে কেবল থাকবে, মাউস, কিবোর্ড সব কিছু থাকবে। বিশেষ মূল্যে ছাড়ে বেস্ট প্রাইসে আজকের ভিডিওর জন্য মাত্র 35,500 টাকাতে। প্রতিটি ল্যাপটপে কিন্তু আমি প্রাইস লিস্ট করে দিচ্ছি, প্রতিটি ল্যাপটপে একদম চ্যালেঞ্জ অফার, ঠিক আছে?
পুরো ওপেন চ্যালেঞ্জ অফার নাকি?
G8। এবং আপনারা ল্যাপটপ, যে ল্যাপটপগুলো আমি কনফিগারেশন বলবো এগুলো কিন্তু আপনারা একটু খেয়াল করবেন, এগুলোর ভিতরে কিন্তু আরও ভেরিয়েন্ট হয়, যেমন 8 জিবি, 16 জিবি, 256 জিবি। 16 জিবি বলতেছে, সাথে কিন্তু এসএসডি আপনি কম পাচ্ছেন 256। আমি কিন্তু 512 ভেরিয়েন্ট দিয়ে সবগুলো কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। এরপর আমি চলে আসবো 845 G7, যাদের বাজেট একটু কম G7 নিতে পারেন আপনারা 845। আর এই ল্যাপটপটি পেয়ে যাবেন কিন্তু হচ্ছে রাইজেন 5-এর ভিতরে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি থাকবে ল্যাপটপটি। বেস্ট প্রাইস ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন, দিয়ে দিচ্ছি মাত্র 33,000 টাকাতে।
আচ্ছা আচ্ছা, একদম মানে মার্কেট চ্যালেঞ্জ করার মতো।
একদম প্রাইস মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু আমি দিয়ে দিচ্ছি। ইন্টেল প্রসেসরের ভিতরে হচ্ছে কিন্তু 830 G7, Core i7-এর 10 জেনারেশন প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, দুঃখিত, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি কিন্তু এসএসডি থাকবে, backlit keyboard, fingerprint, full HD display কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। 830 G7 best and best প্রাইসে পেয়ে যাবেন মাত্র 36,500 টাকাতে।
36,500, তাও G7।
G7 i7 এর প্রসেসর, i7 কিন্তু প্রসেসর এবং আমার কনফিগারেশনটা একটু খেয়াল করবেন।
ওকে,
যাদের বাজেট কম, 2 জিবি ডেডিকেটেড চাচ্ছেন এবং তার সাথে হচ্ছে এইচপি রাইজেন প্রসেসরের laptop, Photoshop, Illustrator, video editing করবেন, backlit keyboard, fingerprint, full HD display থাকবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে সাইজ রয়েছে।
আচ্ছা,
রাইজেনের 745 G6, 16 GB RAM, 512 GB SSD, 2 GB dedicated দিয়ে রাইজেন 5 কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র 30,500 টাকাতে, একদম 2 জিবি ডেডিকেটেড
মানে একদম মার্কেট বিট করার মতো, যেটা হচ্ছে 32-এর নিচে কোথাও পাবেন না, বাট ভাইয়াদের কাছে আসলে আপনার মিনিমাম হলো 1500 টাকা কিন্তু সেভ হচ্ছে।
ইনশাল্লাহ। এবং যদি রাইজেন 7 চান, সেম কনফিগারেশন থাকবে, মাত্র 31,500 টাকা।
হুম
ভিডিও এডিটিং করেন অথবা মুভি দেখতে পছন্দ করেন, একটা বড় ডিসপ্লে ল্যাপটপ লাগবে, হেলদি, পোক্ত মোক্ত, মানে লাইফ টাইম গ্যারান্টির মতো একটি প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা,
850 G6 সব সময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না, ঠিক আছে?
হুম
850 G6 রয়েছে, কোর i7-এর কিন্তু 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে, 15.6 ইঞ্চ ডিসপ্লে এবং ফুল এইচডি রেজুলেশন থাকবে, তার সাথে কিন্তু ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এসএসডি
আজকের বাজার জন্য পূর্ব মূল্য কিন্তু 40,000 প্লাস ছিল এই ল্যাপটপটি, আজকের জন্য বেস্ট প্রাইস করে দিব মাত্র 38,500 টাকা, একদম হোলসেল রেটে 38,500 টাকাতে।
38,500।
5320, 32 জিবি র্যামের ল্যাপটপ, 32 জিবি। এটা একটু দেখেন আপনারা, যাদের র্যাম কিনা অনেক বেশি প্রয়োজন হয় তাদের জন্য বেস্ট হবে এই ল্যাপটপটি।
হুম,
ল্যাপটপটি রয়েছে 32 GB RAM, Core i7 11 generation processor থাকবে এবং 512 জিবি কিন্তু এসএসডি থাকবে। ভিডিও এডিটিং, গেমিং বলেন, ওয়েব ডেভেলপিং এর কাজগুলো বলেন, অনেক ভালোভাবে করতে পারবেন এবং খুবই হ্যান্ডি। ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা পাবেন। ল্যাপটপটি খুবই হ্যান্ডি একটি ল্যাপটপ। বাজার সেরা আজকে প্রাইসে থাকবে মাত্র 39,900 টাকাতে এই কনফিগারেশন দিচ্ছি, মাত্র 39,900 টাকাতে।
পুরাই মাথা নষ্ট অফার।
তারপর যে ল্যাপটপটি দেখাবো এইচপির 430 G8, 430 G8 কিন্তু রয়েছে i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, handy একটি ল্যাপটপ। বেস্ট প্রাইস আজকে থাকবে মাত্র 31,500 টাকা, 31,500 টাকায় একেবারে discount offer, best and best price. আচ্ছা, একটু কম বাজেটে একটু ল্যাপটপ দেখাই দিই, তার আগে আমি একটি laptop দেখায় লেনোভো থিংকবুক, 180 রোটেট করার সুবিধা রয়েছে ল্যাপটপটিতে।
আচ্ছা,
আর এই ল্যাপটপটিতে কিন্তু আপনাদের হচ্ছে পাওয়ারের উপরে কিন্তু ফিঙ্গার দেওয়া রয়েছে, ঠিক আছে।
ফিঙ্গার দেওয়া।
আর তার সাথে জোস্ট একটি মেটাল বডির একটি laptop থিংকবুক, কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর থাকবে, তার সাথে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি কিন্তু এসএসডি থাকবে। পেয়ে যাবেন মাত্র 42,000 টাকাতে, মাত্র 42,000 টাকায়।
ওকে,
একটু কম বাজেটের দু একটা laptop দেখাবো, যাদের বাজেট একেবারে কম, স্টুডেন্ট রয়েছেন, মোবাইলের দামে একটি laptop কিভাবে পাবেন আপনারা। দুটি কনফিগারেশন দেখাবো ডেলে 3190, একটি রয়েছে 4 জিবি র্যাম, আরেকটি রয়েছে 4 জিবি 128 ভেরিয়েন্ট, আরেকটি রয়েছে 4 জিবি 64 ভেরিয়েন্ট। এই ল্যাপটপটি 3190, আপনারা ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপর ওয়ার্ড এক্সেলের কাজগুলো খুব ভালোভাবে করবেন। স্পেশালি ব্যাটারি ব্যাকআপ প্রায় 5-6 ঘন্টা পাবেন ব্যাটারি ব্যাকআপ। যদি 4 64 জিবি ভেরিয়েন্ট নেন পেয়ে যাবেন 10,900 টাকাতে, এবং যদি 4 128 জিবি ভেরিয়েন্ট নেন পেয়ে যাবেন মাত্র 11,900 টাকাতে। আজকের ভিডিওতে একদম বিট বিট করার মতো প্রাইস দিয়েছি, মোবাইলের চেয়ে কম দামে বেস্ট প্রাইস দিয়েছি।
আচ্ছা, মোবাইলের চেয়েও কম দামে এখন laptop কিনতে পারবেন।
আরেকটি ধামাকা রয়েছে, যদি আপনারা 360-র ভিতরে নিতে চান, লেনোভোর ভিতরে দুটি laptop রয়েছে 360-র ভিতরে। একটি রয়েছে ইন্টেলের সেলেরন প্রসেসর দিয়ে, পেন্টিয়াম প্রসেসর দিয়ে, 4 জিবি র্যাম, 200 জিবি এসএসডি থাকবে ল্যাপটপটিতে। 360 রোটেট টাচ আপনারা ইউজ করতে পারবেন ল্যাপটপটি, এবং এই ল্যাপটপটিতে কিন্তু পেন রয়েছে, ঠিক আছে। চাইলে আপনারা ড্রয়িংও করতে পারবেন, পেন ইউজ করতে পারবেন।
আচ্ছা,
লেনোভো থিঙ্কপ্যাডের পেয়ে যাবেন মাত্র 15,900 টাকাতে, মাত্র 15,900 টাকাতে।
ঠিক আছে।
এবং চাচ্ছেন যে আরেকটু প্রসেসর ভালো ভালো লাগবে, তার জন্য টাচ লাগবে, 360 লাগবে, কোর M3 8 generation এবং 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি কিন্তু এসএসডি থাকবে, পেয়ে যাবেন মাত্র 18,000 টাকাতে। কি কি আপনারা হচ্ছে গিফট পাচ্ছেন, প্রত্যেকটি ল্যাপটপে একটি 15.6 ইঞ্চ কিবোর্ড একটি পেয়ে যাবেন, চমৎকার কিবোর্ড, দেখেন কতটা পোক্ত শক্ত একটি কিবোর্ড, অনেক ভালো মানের একটি কিবোর্ড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা সবাই গিফট পাবেন।
সবাই সবাই ল্যাপটপের সাথে সাথে কিনলে এই গিফটটা পাবেন, পাবেন মাউস, ঠিক আছে, কেবল থাকবে প্রতিটি ল্যাপটপের সাথে, অরিজিনাল চার্জার থাকবে সব ল্যাপটপের সাথে অরিজিনাল।
আচ্ছা, চার্জারটা থাকবে।
এবং যারা যারা laptop পারচেস করবেন তারা আগামী নভেম্বরের 10 তারিখ পর্যন্ত যারা যারা laptop পারচেস করবেন তাদের মধ্য থেকে বিজয়ী করে একজন লটারির মাধ্যমে ইনশাল্লাহ আপনারা একটি মোবাইল হ্যান্ডসেট পেয়ে যাবেন, স্মার্ট মোবাইল, ঠিক আছে।
ভাই, যারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে যাচ্ছে, কুরিয়ারের মাধ্যমে কি প্রোডাক্ট দিচ্ছেন কিনা বা কিভাবে নিতে পারবে?
আমরা রেগুলারই কুরিয়ার করে থাকি, আপনারা যদি আমাদের পেজে চলে যান রিম টেকনোলজিতে, সেখানে অসংখ্য আপনারা পেয়ে যাবেন, রিভিউ পাবেন বা আমাদের কুরিয়ার করছি সেটিও দেখতে পাবেন। কুরিয়ার সিস্টেম হচ্ছে মাত্র 500 টাকা অ্যাডভান্স দিবেন, আপনারা laptop আগে দেখবেন, আমরা কুরিয়ার করে পাঠাই দেবো, laptop দেখবেন, শুনবেন, ঠিকঠাক সব পাবেন, তারপর আপনার পেমেন্ট করবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই, ঘরে বসে আপনারা নিতে পারবেন।
ওকে,
এবং যারা ঢাকার মধ্যে ভিজিট করতে চান চলে আসবেন মিরপুর 10 নম্বরে এবং মেট্রো রেলের 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সেন্টার প্লাজা অবস্থিত। সেন্টার প্লাজার তৃতীয় তলায় C9 রিম টেকনোলজি।
ওকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত, আবারও দেখাবেন নতুন কোনো একটা ভিডিওতে। প্রোডাক্ট পারচেস করতে চাইলে অবশ্যই শপে চলে আসেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে আপনি আপনার শখের ল্যাপটপটা কিন্তু এখন কিনতে পারবেন, তাও মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।